নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় অর্পণ করুন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এছাড়াও বন্ধুরা দারিদ্রতা দূর হবে। বাড়ির মধ্যে যদি কোনো অশুভ শক্তি থাকে তারও বিনাশ হয়ে যাবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে তুলসী তলায় অর্পণ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তৃতীয়া এবং একটি শুভ দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া পড়েছে বাংলা মাসের সাতাশেই বৈশাখ এবং ঠিক ইংরাজি মাসের দশই মে, অর্থাৎ মে মাসের দশ তারিখ মানে শুক্রবার দিন পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু কাজ করলে তা কিন্তু অত্যন্ত শুভ এবং এই কাজের ফলে কিন্তু আপনারা অনেক পুণ্য লাভ করবেন। যেমন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা কোনো নদী বা কোনো গঙ্গাতে যদি স্নান করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। এর সাথে সাথে আপনারা কিন্তু অনেক পুণ্য লাভ করবেন। এছাড়াও বন্ধুরা আপনাদের শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো নদী বা কোনো গঙ্গাতে স্নান করার। এছাড়াও বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন অনেক সকালে উঠে যাওয়া কিন্তু অত্যন্ত ভালো, কারণ বন্ধুরা বেশিক্ষণ ঘুমালে কিন্তু শুভ সময় আর থাকে না। শুভ সময় শুরু করতে গেলে সবথেকে প্রথমেই কিন্তু অনেক সকালে উঠতে হবে এবং বন্ধুরা সবথেকে প্রথমেই কিন্তু অনেকটা সকালে উঠে সবথেকে প্রথমে সূর্যোদয় দেখতে হবে। এছাড়াও বন্ধুরা বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন এবং সকল ইষ্ট দেবতা এবং সকল দেবদেবীর নামও স্মরণ করে নেবেন। তারপরেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন শুরু করবেন। এরপরে বন্ধুরা এই কাজগুলি একেবারেই করবেন না। সেই কাজগুলি হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কোনো রকমভাবে ঝগড়া, ঝামেলা, বিবাদ, কলহ একেবারেই করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো রাখবেন এবং একেবারেই ঝগড়া করবেন না, কারণ বন্ধুরা মা লক্ষ্মী কিন্তু অনেক রুষ্ট হন ঝগড়া অশান্তি দেখে। সেই জন্যে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে গেলে অবশ্যই করে সবাই মিলেমিশে থাকবেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হবেন না, অথচ সন্তুষ্ট হবে এবং আপনার গৃহেতে সর্বদাই বিরাজমান থাকবে। বাড়িতে মা লক্ষ্মী থাকা মানেই কিন্তু সেই সকল বাড়ির অনেক উন্নতি হয়। এছাড়াও বন্ধুরা ধনধানে একেবারেই পরিপূর্ণ হয়ে যায়। সেই জন্যে বন্ধুরা সবাই কিন্তু বাড়িতে মিলেমিশে থাকবে। এছাড়াও বন্ধুরা বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু ভুল করেও বাড়িঘর অগোছালো নোংরা করে রাখবেন না, কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে একটি শুভ দিন। এই দিন আপনারা যে কোনো শুভ কাজ করলে তা কিন্তু সম্পূর্ণ হয়। সেই জন্যে বাড়িঘর সর্বদাই পরিষ্কার রাখবেন এবং মা লক্ষ্মীকে সর্বদাই ডেকে যাবেন, অর্থাৎ মা লক্ষ্মীর নাম সর্বদাই স্মরণ করে যাবেন। এবার বলি বন্ধুরা, অনেকেই এমন আছেন যাদের বাড়ির আশেপাশে কোনো নদী নেই বা কোনো গঙ্গা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনারা গঙ্গার জল নিয়ে আসতে পারেন। নিয়ে এসে স্নান করা হয়ে গেলে সকালে অবশ্যই করে আপনাদের গায়ে গঙ্গার জল ছিটিয়ে নেবেন, এতে কিন্তু আপনারা অনেক শুদ্ধ হয়ে যাবেন। এছাড়াও আপনাদের কিন্তু অনেক পুণ্যের লাভও হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা আরও একটি কাজ কিন্তু অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন করার চেষ্টা করবেন। সেই কাজটি হচ্ছে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সোনার গহনা বা রূপোর গহনা কেনা কিন্তু অত্যন্ত শুভ। যদি আপনারা পারেন তাহলে অবশ্যই করে আপনাদের সামর্থ্য অনুযায়ী সোনার গহনা বা রূপোর গহনা কিনে নিয়ে আসবেন। কিন্তু বন্ধুরা সেই সোনার গহনা বা রূপোর গহনা কিনে নিয়ে এসে মাত্র আপনারা নিজেরা পরবেন না। সবথেকে প্রথমেই কিন্তু আপনাদের বাড়িতে যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের চরণে প্রথমে অর্পণ করবেন, তারপরে আপনারা সেই সোনার গহনা বা রূপোর গহনা আপনারা তারপরে কিন্তু পরবেন। বন্ধুরা আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যা এই অক্ষয় তৃতীয়ার দিন তুলসী তলায় অর্পণ করলে অত্যন্ত শুভ। এছাড়াও বন্ধুরা মা তুলসীর আশীর্বাদ পাবেন এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মী, ভগবান গণেশ এবং বন্ধুরা কুবের দেবের আশীর্বাদও পাবেন। এই জিনিসটি অর্পণ করা অত্যন্ত ভালো। সব থেকে প্রথমেই আপনাদের চলে আসতে হবে ঠাকুর ঘরে অনেক সকালবেলা। কারণ বন্ধুরা সকালটা যদি খুব ভালো করে শুরু করা যায়, অর্থাৎ সমস্ত দেবদেবীর পূজা আরাধনা করে যদি শুরু করা যায়, তাহলে কিন্তু গোটা দিনটা এছাড়াও গোটা বছরটা কিন্তু খুব ভালো কাটবে। সেই জন্যে বন্ধুরা সবথেকে প্রথমেই সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপরেই কিন্তু সমস্ত দেবদেবীকে অবশ্যই করে ফুল অর্পণ করবেন। ফুল দিয়ে একেবারে সুন্দর করে আপনারা সাজিয়ে তুলবেন আপনাদের ঠাকুর ঘর।
তারপরে বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করবেন। পারলে বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন বিশেষ রকমের মিষ্টি এবং ফল কিন্তু অবশ্যই করে অর্পণ করার চেষ্টা করবেন। যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে আপনারা কিন্তু অবশ্যই করে চলে যাবেন আপনাদের তুলসী তলায়, অর্থাৎ যেখানে তুলসী মঞ্চ বা তুলসী দেবীর বসবাস, সেই তুলসী দেবীর কাছে গিয়ে সবথেকে প্রথমেই কিন্তু আপনারা একটি প্রণাম করে নেবেন। তারপরেই আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি বা তামার পাত্র। যদি তামার পাত্র একান্তই না থাকে, অনেকের বাড়িতে তো তামার পাত্র অনেক সময় থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই করে একটি পিতলের বা একটি স্টিলের বা মাটির, আপনাদের কাছে যা আছে সেই রকম একটি পাত্র বা একটি ঘটি অবশ্যই করে নিয়ে নেবেন। এবং বন্ধুরা সেই ঘটিতে পরিপূর্ণ করে জল দিয়ে, মানে গঙ্গার জল দিয়ে একেবারেই ভর্তি করে নেবেন। যখনই গঙ্গার জল দিয়ে সেই ঘটিটি পরিপূর্ণ হয়ে যাবে, সেই ঘটির মধ্যে এক চিমটি হলুদ দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে ভালো করে জলটাকে হলুদ করে নেবেন। কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকেও হলুদ রঙের ফুল নিবেদন করতে হয়। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে সেই জল ভালো করে হলুদ করে নেবেন। যখনই হলুদ রঙের হয়ে যাবে গঙ্গার জলটি, তখনই আপনারা সেই ঘরটি নিয়ে তুলসী তলায় আপনারা অর্পণ করবেন, অর্থাৎ তুলসী গাছের গোড়ায় সেই সেই জলটি আপনারা অর্পণ করবেন। এবং বন্ধুরা অর্পণ করার সময় অবশ্যই করে এই মন্ত্রটি বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই কথাটি অবশ্যই করে বলে আপনারা কিন্তু জলটি অর্পণ করবেন। যখনই পুরোপুরি জলটা অর্পণ করা হয়ে যাবে, আপনারা হাত জড়ো করে আপনারা অবশ্যই করে তুলসী দেবীকে প্রণাম করে নেবেন, মানে তুলসী মাকে অবশ্যই করে ভালো করে প্রণাম করে নেবেন। এবং বন্ধুরা সেই ঘটির মধ্যে যতটা জল থাকবে আপনারা যতক্ষণ ধরে জলটি ঢালবেন ততবার কিন্তু এই মন্ত্রটিই বলবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি কিন্তু ততবার আপনারা বলবেন। যদি ততবার আপনারা না বলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই করে কিন্তু আপনারা তিনবার এই মন্ত্রটি বলবেন। তারপরে কিন্তু জলটি আপনারা অর্পণ করা শেষ করবেন। এছাড়াও বন্ধুরা আরও একটি জিনিস অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অর্পণ করবেন, তা হচ্ছে বন্ধুরা আপনারা নিয়ে নেবেন একটি পাত্র এবং সেই পাত্রর উপরে অবশ্যই করে একটু অখণ্ড আতপ চাল, যেটাকে অনেকেই আবার বলে থাকে আলো চাল, এই আতপ চাল নিয়ে সেটি অবশ্যই করে পাত্রের উপরে রাখবেন। দেখবেন বন্ধুরা যেন সেই চালগুলি কোনোভাবে ভাঙা না হয়, নোংরা না হয়, একেবারেই নিখুঁত দেখে নেবেন এবং পরিষ্কার দেখে নেবেন। এবং বন্ধুরা সেই চালগুলি যেন একেবারেই নিখুঁত হয় এবং গোটা দেখতে হয়। অবশ্যই করে যখনই চালটি নেওয়া হয়ে যাবে, মানে সেই আলো চালটি যখন নেওয়া হয়ে যাবে, সেই চালের উপরে অল্প পরিমাণ আপনারা একটু হলুদ দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো অবশ্যই করে দিতে পারেন, এছাড়াও কাঁচা হলুদ থাকলে ভালো করে সেই হলুদ সেই চালের মধ্যে মিশিয়ে নেবেন। মেশালে যখন দেখবেন সেই চালটি হলুদ রঙের হয়ে গেছে, তারপরেই বন্ধুরা সেই চালটি নিয়ে কিন্তু অল্প অল্প করে মা তুলসীর গোড়ায় অর্থাৎ তুলসী তলায় আপনারা কিন্তু অবশ্যই করে অর্পণ করবেন। এবং চালটি অর্পণ করার সময়ও আপনারা অবশ্যই করে বলবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি বলেই কিন্তু অর্পণ করবেন। তারপরেই আপনারা চলে যাবেন পুনরায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু ধূপ জেলে প্রদীপ জেলে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা ভালো করে সম্পূর্ণ করবেন এবং পূজা সম্পূর্ণ হয়ে গেলে কিছুক্ষণ বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সব থেকে প্রথমেই প্রণাম করে নেবেন এবং সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে সেই সব ভোগগুলি অবশ্যই করে তুলে নেবেন এবং প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। তারপরেই বন্ধুরা যখনই আপনারা সেই ভোগগুলি তোলা হয়ে যাবে অবশ্যই করে ঠাকুর ঘর মুছে নেবেন। তারপরে মা লক্ষ্মীর সামনে বসে আপনারা নিষ্ঠা মনে মা লক্ষ্মীর কাছে হাত জড়ো করে চোখ বন্ধ করে আপনাদের মনস্কামনা অবশ্যই করে জানাবেন এবং জানানো যখনই হয়ে যাবে একবার আপনারা অবশ্যই করে বলবেন জয় মা লক্ষ্মীর জয়, সবার মঙ্গল করো। এই কথাটি বলে আপনারা তারপরে ঠাকুর ঘর থেকে চলে আসবেন। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে অবশ্যই করে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।